কোনো আসল তিন বছরে সুদে আসলে চারশত ষাট টাকা এবং পাঁচ বছরে সুদে আসলে পাঁচশত টাকা হলে শতকরা সুদের হার কত হবে? তাহলে আমাদের বড়টা আগে নিতে হবে। তাহলে এখানে যেহেতু এখানে পাঁচ বছরের সুদ এবং আসল মিলে পাঁচশো টাকা, সুদে আসলে যেহেতু পাঁচশো টাকা, তাহলে এখানে পাঁচশো টাকার মধ্যে সুদও আছে আসলও আছে। তাহলে আমরা লিখবো আসল যোগ পাঁচ বছরের সুদ, দুইটা মিলে আছে পাঁচশত টাকা। তারপরে আবার আসল যোগ তিন বছরের সুদ, তিন বছরের সুদ সমান সমান হচ্ছে চারশত ষাট টাকা। তাহলে এখানে আমরা বিয়োগ করব, বিয়োগ করে যেখানে যেখানে যোগ আছে সেখানে আমরা বিয়োগ করে দিলাম। তাহলে এখানে আসল প্লাস আসল মাইনাস আসল কাটা, তাহলে পাঁচ থেকে প্লাস পাঁচ থেকে মাইনাস তিন বাদ দিলে এখানে পাচ্ছি দুই বছর। তাহলে দুই বছরের দুই বছরের সুদ পাচ্ছি, এখানে যদি বিয়োগ করি পাঁচশো থেকে চারশো ষাট বাদ দিলে চল্লিশ টাকা পাচ্ছি। দুই বছরের সুদ হচ্ছে চল্লিশ টাকা। তাহলে এক বছরের সুদ আমরা পাচ্ছি উপরে চল্লিশ, নিচে হচ্ছে দুই, সমান সমান হচ্ছে বিশ টাকা। এক বছরের সুদ বিশ টাকা। অতএব তিন বছরে বের করব, তিন বছরের সুদ তাহলে চল্লিশ গুণন তিন বাই, তাহলে বিশ দুগুণা চল্লিশ, তিন বিশ ষাট টাকা। দুই বছরের সুদ পেলাম বিশ টাকা আর তিন বছরের সুদ হচ্ছে ষাট টাকা। তাহলে এখানে আসল এবং প্লাস তিন বছরের সুদ, তাহলে এই চারশো ষাট টাকা, এই যেহেতু এখানে আসলও আছে সুদও আছে, এই চারশো ষাট থেকে আমি সুদটা বাদ দিব, দিলে তাহলে এখানে আসল পাচ্ছি। তাহলে অতএব আসল, তাহলে আসল বের করতে হলে সুদ আসল থেকে সুদটা বাদ দিতে হবে। তাহলে চারশো ষাট হচ্ছে সুদ আসল, এখান থেকে আমি সুদটা বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে আমি পাচ্ছি আসলটা, আসল হচ্ছে চারশো টাকা। তাহলে অতএব যখন শতকরা বের করব, তাহলে চারশো টাকায় এক বছরের সুদ, এক বছরের সুদ হচ্ছে বিশ টাকা। অতএব এক টাকায় এক বছরের সুদ উপরে বিশ, নিচে হচ্ছে চারশো। যদি শতকরা বের করবে তাহলে একশো দিয়ে একশো টাকায় এক বছরের সুদ, তাহলে উপরে বিশ গুণন একশো, নিচে হচ্ছে চারশো, চার একশো চারশো, চার পাঁচা কুড়ি, সমান সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট। এটা হচ্ছে এখানে অ্যান্সার।